আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ। চেম্বার করি ডক্টরস পয়েন্ট, বৈরাগীর চালা, শ্রীপুর, গাজীপুর। যাদের Premature Ejaculation রয়েছে বা ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তাদের জন্য আমরা অনেক ওষুধ লিখে থাকি। অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য আজকে ভিডিওটি। Premature Ejaculation বা দ্রুত বীর্যপাত হলে বা ইরেকটাইল ডিসফাংশন হলে সেক্ষেত্রে আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি এগুলো নির্ভর করে হলো বয়সের উপর, ডায়াবেটিস আছে কিনা, প্রেশার আছে কিনা, হার্টের সমস্যা রয়েছে কিনা, এগুলো জানার পর আমরা ওষুধ দিয়ে থাকি। তো যাদের হার্টের সমস্যা রয়েছে, ডায়াবেটিসের সমস্যা রয়েছে বা অন্য অন্য যে সমস্যাগুলো রয়েছে, তারা কিন্তু ওয়ান টাইম সেক্সের ওষুধগুলো খাবেন না। যাদের ডায়াবেটিসের সমস্যা নেই, হার্টের সমস্যা নেই, প্রেশারের কোনো সমস্যা নেই, যাদের বয়স আঠারো বছর উপরে, তারা সহবাসে এক ঘন্টা পরে ট্যাবলেট ইন্টিমেট টেন এবং সাথে টাইমেক্স টোয়েন্টি ফাইভ এমজি তারা সহবাস এক ঘন্টা পূর্বে একটি করে ট্যাবলেট সেবন করবেন। উল্লিখিত দুটি ট্যাবলেট ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না এবং এই দুটি ট্যাবলেট দীর্ঘদিন খাওয়া যাবে না। মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।